দীর্ঘ কয়েক বছর পর গতকাল রায়গঞ্জ শহরে অনুষ্ঠিত হয়েছিল পিপলস কোঅপারেটিভ সমিতির নির্বাচন। স্বাভাবিকভাবেই শহর জুড়ে ছিল একরাশ উৎসাহ ও উত্তেজনা। শেয়ার হোল্ডারদের উপস্থিতিতে সকাল থেকেই ভোট কেন্দ্রগুলিতে উপচে পড়া ভিড় দেখা যায়। কিন্তু এই বহুল প্রতীক্ষিত নির্বাচনের শেষে দেখা দিল অশান্তির ছায়া। অভিযোগ উঠেছে, ভোটের শেষ পর্বে একাধিক বুথে ঘটেছে বেআইনি কার্যকলাপ ও রিগিং। এই অভিযোগের তীর সরাসরি ঘুরে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। বিশেষ করে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নাম উল্লেখ করে সরব হয়েছে বামফ্রন্ট সমর্থিত সমবায় বাঁচাও মঞ্চ। শনিবার রায়গঞ্জে এক সাংবাদিক বৈঠক করে সংগঠনের কনভেনার শান্তনু অধিকারী বলেন, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নির্দেশে শুক্রবারে সমবায় ভোটে ব্যাপক ভোট লুট হয়েছে। বিধায়কের ঘনিষ্ঠ সহযোগী ও অনুগামীরা বুথের ভেতরে প্রবেশ করে রেগিং করেন। তাদের মধ্যে প্রদীপ কল্যাণী, তপন দাস, অভিজিৎ সাহার মতো কোঅর্ডিনেটরদেরও দেখা গিয়েছে। এমনকি অনেকেই I card ছাড়াই বুথে ঢুকে ভোটে হস্তক্ষেপ করেন। শান্তনু অধিকারীর দাবি, ভোটের শুরুটা ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ। সকাল থেকেই শেয়ার হোল্ডাররা লাইনে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই ভোট দেন, কিন্তু দুপুরের পর থেকেই ক্রমে পরিস্থিতি পাল্টাতে থাকে। একে একে বুথ দখলের অভিযোগ ওঠে। তার বক্তব্য অনুযায়ী শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়াটাই তৃণমূল আশ্রিতদের হাতে লুট হয়ে যায়। এই ঘটনার পরদিনই সমবায় বাঁচাও মঞ্চের তরফে সমাজ মাধ্যমে একটি ব্যঙ্গাত্মক পোস্ট করা হয়, যেখানে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে ধন্যবাদ জানানো হয় ভোট লুটের জন্য। সেই পোস্ট ঘিরেই শুরু হয়েছে নতুন বিতর্ক। বিধায়ক স্বয়ং সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করেছেন ওই পোস্টের বিরুদ্ধে। এ বিষয়ে শান্তনু অধিকারী বলেন, আমরা সত্যিটা বলেছি, আর তার সঙ্গে জবাবে আমাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, কিন্তু আমরা ভয় পাচ্ছি না। আইনজীবীদের সঙ্গে আলোচনা চলছে, প্রয়োজনে আইনি পথে আমরা এর জবাব দেব। উল্লেখ্য, বহু বছর পর এই সমবায় নির্বাচনে অংশ নিয়েছিল বিভিন্ন রাজনৈতিক মহলের প্রার্থীরা। ফলে ভোটকে ঘিরে উত্তেজনা আগে থেকেই ছিল। নিরাপত্তা ব্যবস্থাও নেওয়া হয়েছিল কড়াভাবে, কিন্তু অভিযোগ উঠছে তবুও প্রশাসনের চোখের সামনেই ঘটেছে একাধিক অনিয়ম।
আপনারা আজকে আপনাদেরকে যে কারণে এখানে ডাকা হয়েছে, আমরা যে কারণে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেই কারণটা হচ্ছে যে আপনারা সকলেই অবগত আছেন যে গতকাল রায়গঞ্জ পিপলস কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির যে নির্বাচন ছিল, বাষট্টিটা বাষট্টি জন ডেলিগেটকে নির্বাচন করার জন্য যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে Raiganj ten class girls high school এবং বীণাদেবী প্রাথমিক বিদ্যালয়, সেখানে এক জঘন্য ঘটনার সাক্ষী হয়ে থাকলাম আমরা সকলের, গোটা রায়গঞ্জবাসী, যে সামান্য কয়েকটা সিটের জন্য একটা কোঅপারেটিভের ডেলিগেট নির্বাচনেও তৃণমূল দাঁত নখ বের করে এভাবে নামতে পারে।
আমরা প্রথমেই বলতে চাই যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে প্রথম নোটিফিকেশান হয় কোঅপারেটিভ ভোট, এই পিপলস কোঅপারেটিভের ভোট হবে তার সেটাকে কেন্দ্র করে, যেখানটায় আপনাদের আমাদের যে ভোট কেন্দ্রগুলি সেগুলি ঠিক হয় হচ্ছে মোহনবাটি হাই স্কুল, মোহনবাটি প্রাথমিক বিদ্যালয়, বিদ্যাচক্র স্কুল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হঠাৎ করে কোন অঘোষিত কারণে বা অদৃষ্ট কারণে ভোট স্থগিত হয়ে যায়। দু হাজার পঁচিশ সালের পঁচিশে অগাস্ট একদম চুপচাপ এই নোটিফিকেশান আবার ভোটের নোটিফিকেশান আবার করা হয়। সেখানে দেখা যায় কোনো দৈনিক প্রচলিত দৈনিক সংবাদপত্রে এই নির্বাচনের কোনো বিজ্ঞাপন দেওয়া হয়নি এবং এআরওর অফিসেও ব্যাকডেটে সেই নোটিশ ঝোলানো হয়েছে। আমরা ভোট শুরু হওয়ার ভোটের নমিনেশন সাবমিটের দু একদিন আগে আমরা জানতে পারি সেই খবর, জেনে তড়িঘড়ি আমাদের নিজেদের মধ্যে প্রস্তুতি নিয়ে তেত্রিশটা আসনে আমরা প্রার্থী দিই। তার মধ্যে দুজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে। গতকাল একত্রিশটা আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি। ওখানটায় বেলা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত প্রায় নিশ্চিন্তে, প্রথম থেকেই উত্তেজনা ছিল আমাদের মধ্যে, একটা ছিলই যে আমরা পশ্চিমবঙ্গে থাকি, অতএব পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালের পর থেকে যে কায়দায় ভোট হয় সেই কায়দায় হয়তো ভোট হবে। কিন্তু আমাদের কাছে যেটা সন্দেহ ছিল যে সেই কায়দাটা কখন থেকে শুরু হবে, প্রথম থেকেই শুরু হবে, বেলা বারোটায়, একটায় না দেড়টায়, এটা নিয়ে আমরা সন্দিহান ছিলাম। এই ঘটনা যে ঘটবে সেটা আমাদের প্রত্যেকেরই জানা ছিল। কালকে দেখা গেছে যে তৃণমূলের শীর্ষস্থানীয় যারা নেতৃত্ব, রায়গঞ্জের বিধায়কের যারা অনুগামী, তারা প্রত্যেকেই সকাল থেকে সেখানে উপস্থিত। শুধু স্কুলের সামনে না, ভোট কেন্দ্রর ভেতরে ভোট কেন্দ্রর ভেতরে উপস্থিত আছে এবং without any I D card any I D card তারা ভোট কেন্দ্রের ভেতরে এবং বুথের ভেতরে যারা অপরপক্ষের হয়ে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে তাদের যারা এজেন্ট ছিলেন তারাও কেউ প্রার্থীরা কার্ড ছাড়া, এজেন্টরা কার্ড ছাড়া, I card ছাড়া ভোটের ভোট কক্ষের ভেতরে। এবং কালকে সারাদিনই বিভিন্ন মিডিয়া, আমাদের আপনারা যারা উপস্থিত আছেন বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সময় দেখা গেছে যে রায়গঞ্জের চার থেকে পাঁচজন কোয়ার্ডিনেটার, ইয়ে কোয়ার্ডিনেটার কমিটির এই ইয়ে কি ইয়ে প্রদীপ কল্যাণী, সে সারাক্ষণ ইয়ের ভেতরে, অভিজিৎ সাহা, প্রদীপ কল্যাণী, তপন দাস, এরা সকলে বুথের ভেতরে এবং বিভিন্নভাবে তারা চেষ্টা করে গেছে ভোট ভোটকে প্রভাবিত করার। কিন্তু যারা আমাদের যারা ইয়ে আছে শেয়ার হোল্ডার, ভোটার যারা, তারা খুব শান্তিপূর্ণভাবেই তারা ভোট দিচ্ছিলেন।
একসাথে মিলেমিশে ভোট দিচ্ছিলেন, কিন্তু দেখা গেল যে যখন তারা বুঝতে পারলো যে না, তাদের পক্ষে বাইশটা সিট তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল, আর বারোটা বা তেরোটা সিট জিতলে তারা হয়তো ভোট করতে পারতো, সেই বারোটা তেরোটা সিট জেতারও তাদের ক্ষমতা হচ্ছে না, ক্ষমতায় কুলাচ্ছে না, তখন অল আউট তারা খেললেন এবং বুথ ক্যাপচার হল। এটাই বিষয়। এবং কালকে এক মাধ্যম থেকে আমরা জানতে পারি যে আমাদের থেকে একটা পোস্টার ভাইরাল হয় যে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে ধন্যবাদ জানিয়ে যে কথা বলুন, যারা ভোটে জেতার মতো পরিস্থিতিতে নেই, যারা মাত্র বাষট্টিটার মধ্যে তেত্রিশটা সিটে নমিনেশন ফাইল করেছে, তাদেরকে ডেকে নিয়ে তাদেরকে ডেকে নিয়ে মিটিং করার অর্থটা কি, কেন মিটিংটা হবে? আমি একটা পত্রিকার কোট করে বলছি আপনাকে, আমাদের উত্তরবঙ্গের বহুল প্রচারিত একটা সংবাদপত্রের লাইন কোট করে বলছি। আপনারা সকলেই জানেন যে রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের যিনি চেয়ারম্যান রতন চৌধুরী ওরফে তিলক চৌধুরী, তিনি একাধারে তৃণমূল কংগ্রেসেরও নেতৃত্ব। তিনি একদম পরিষ্কার এখানে উল্লেখ করেছেন যে সমবায় বাঁচা সমবায়গুলি বাঁচাতে হলে সমবায় মনোভাবাপন্ন মানুষের দরকার। আমরা চেয়েছিলাম দুই পক্ষের মধ্যে একটা সমঝোতা করে বোর্ড গঠন করতে, কিন্তু বামেরা তা মানেনি, তাই দশ তারিখ একত্রিশটি আসনে ভোট হচ্ছে। হ্যাঁ, তাহলে এই কথা যদি উনি বলে থাকেন তাহলে বুঝতে হবে যে, এবং তারপরেই বিধায়কের মন্তব্য আছে যে এই ভোটে ওনারা লড়তে চান, ভোটটা দখল করতে চান, যার জন্য তৃণমূলের যারা পদাধিকারী আছেন, যারা ক্যান্ডিডেট, তাদেরকে নিয়ে তারা মিটিং করেছে। তাহলে সহজেই বুঝতে পারছেন যে কেন এই তেত্রিশটা মাত্র তেত্রিশটা আসনে সাবমিট যারা করেছে তাদেরকে নিয়ে কেন মিটিংয়ে এত আগ্রহী, কেন বন্ধ ঘরের ভেতরে আসন সমঝোতা করে নেওয়া।
বললাম দুটা স্পেসিফিক, দাঁড়াও, দুটা স্পেসিফিক প্রশ্ন। এক হচ্ছে আপনারা গতকাল যে ভোট হলো, এই ভোটের বিরুদ্ধে, এই যে অবৈধ বেআইনি ভোটের অভিযোগ, আপনারা এর বিরুদ্ধে আদালতে যাবেন কিনা, এটা হচ্ছে এক। দুই নম্বর, বিধায়ক আপনাদের ডেকেছে, আপনাদের সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করেছে, এটা আপনারা ভোটের আগে বলেন, এই বিষয়টা আপনারা ভোটের আগে কেন প্রকাশ্যে আনেননি, কেন এখন ভোটের পরে প্রকাশ্যে আনছেন, এই দুটো প্রশ্ন।
প্রথম কথা হচ্ছে আমরা আইনের দরজায় যাব কিনা। হ্যাঁ, আমরা তো আমি তো আগেও বললাম আমার বলবার সময়তে যে আমরা আমাদের যারা আইনজীবী আছেন, আমাদের যে ট্রাইব্যুনালের যারা আইনজীবী, সমবায় বাঁচাও তো এমনি সাধারণ কোর্টে আপনারা জানবেন সকলে যে মামলা হয় না, ট্রাইব্যুনালে মামলা হয়। ট্রাইব্যুনালে যারা আমাদের আইনজীবীরা আছেন তাদের সঙ্গে আমরা আলোচনা করছি। আমরা নিশ্চয়ই আইনজীবীদের যা পরামর্শ থাকবে সেই অনুযায়ী, তাদের যা পরামর্শ সেই অনুযায়ী আমরা চলব। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে আপনি যে বললেন যে ভোটের আগে কেন প্রকাশ করিনি, আমাদের আমরা এই এই হ্যাঁ সংবাদপত্র তো ভোটের আগেই প্রকাশ হয়েছে, কিন্তু আমাদের তরফ থেকে যদি বলে থাকি আমরা এটাকে প্রকাশ করার মতো ঘটনাই মনে করি না।
যে সংবাদপত্রটা ওইটা তো ভোটের আগেই প্রকাশ হয়েছে।
কারণ হচ্ছে আমরা সব সবসময় চেয়ে এসেছি বিধায়ক উনি, বিধায়ক যে কাউকে ডাকতে পারেন, বিধায়ক হিসাবেই আমরা তার কাছে গেছি, কিন্তু আমরা নিজেরাও অপ্রস্তুত হয়ে গেছি যে উনি ওখানে গিয়ে আসন রফার কথা বলবেন, এবং আমরা এটাকে তেমন গুরুত্ব দিইনি। আমরা ভোটের খুব কম দিন, যেহেতু অনেক পরে আমরা জানতে পেরেছি আমাদের হাতে ভোট প্রচারের জন্য খুব কম সময় ছিল, আমরা সেটাকে নিয়েই বেশি ব্যস্ত ছিলাম। আমরা এইসব মানে পেটি ম্যাটার নিয়ে খুব একটা ইন্টারেস্টেড না, সেই জন্য বলাও হয়নি। আজকে যখন দেখলাম যে উনি ওই সামান্য কথাটা নিয়ে এত বড় একটা কাজ করলেন, এবং কালকে আপনারা শুদ্ধ আমরা সকলেই দেখলাম যে যারা যারা যেসব কোয়ার্ডিনেটাররা ওখানে ছিলেন, পাঁচ থেকে ছজন কোয়ার্ডিনেটার এবং যারা তৃণমূলের পদাধিকারীরা ছিলেন তারা সকলেই বিধায়কের অনুগামী। তখন আমাদের কাছে ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যায় যে যেন তেন প্রকারেণ যে কারণেই হোক, এই যে বিগত দশ বছর ধরে করে আসা যে বোর্ডটাই, সোকল্ড বোর্ড এতদিন ধরে এই ইয়েটাকে চালিয়েছে, সমবায়টাকে, তার যে দুর্নীতি সেগুলিকে ধামাচাপা দেওয়ার জন্য যে কোনো যেন তেন প্রকারেণ এই বোর্ডটা হাতে রাখতে চায়, এটা কালকে জলের মতো পরিষ্কার। অতএব আজকে আমরা আপনাদেরকে ডেকে নিয়ে পুরো ব্যাপারটা খোলসা করে জানালাম।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.